ঋদ্ধিমান বাবু, একটু তাড়াতাড়ি করুন, বেরোতে হবে, গায়ে হলুদের আগে পৌঁছতে হবে কিন্তু। ওই দেখো, কোনো উত্তর দেয় না। আপনি কি বাথরুমে? ঋদ্ধিমান বাবু, ওমা, এখানেও তো নেই। এই জন্য ভাল লাগে না, ঠিক বেরোবার সময় কোথা। দূর বাবা, একটা কথা। এটা কি
আমি চাই আপনি এই শাড়িটা পরে আজ আমার সাথে গায়ে হলুদে যান। আমি আমার খড়িকে আজ এই বাসন্তী হলুদ শাড়িতেই দেখতে চাই। তাড়াতাড়ি রেডি হয়ে নিন, আমি নিচে অপেক্ষা করছি।
বাবা, নিজে রেডি হয়ে আমার জন্য শাড়ি বের করে রেডি করে রেখেছেন। ঋদ্ধিমান সিংহ রায় দেখছি খুব রোম্যান্টিক হয়ে পড়েছেন। বেশ। না, ঋদ্ধিমান বাবু, ঋদ্ধিমান বাবু, ঋদ্ধিমান,
কি কি হয়েছে নাকি? আপনি এরকম ভয় পেয়ে আছেন কেন? কি হয়েছে?
আপনি আপনি ঠিক আছেন? আপনার কিছু হয়নি তো?
আমার আবার কি হবে? কিন্তু আপনি এরকম, আপনাকে নার্ভাস দেখাচ্ছে কেন? কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে করি? তানি তানি ও ও ওখানে না।
কি ওখানে কি হয়েছে বলবেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাম ডাউন, শান্ত হও, কিচ্ছু হবে না, আমরা সবাই আছি এখানে। কোথায় দেখি কি হয়েছে?
ও ওখানে তুই এসো, আপনি একটু আসুন, এসো।
হ্যাঁ
দেখো আমি না, দেখুন আমি না এখানে। এ কি, এ কি, এক্ষুনি তো এখানে ছিল, কোথায় গেল?
কি কি ছিল সেটা বলবেন তো?
ঋদ্ধিমান বাবু, এখানে একটা, এখানে আপনার একটা ছবি ছিল, ছবিতে না, ছবিতে না রক্ত দিয়ে ক্রস আঁকা ছিল। বিশ্বাস করুন, এই ছবিটা একটা থ্রেট। কেউ আমাদের ক্ষতি করতে চায়, কেউ আমাদের আলাদা করতে চায়। ঋদ্ধিমান বাবু,
দেখুন, আপনি বড্ড বেশি চিন্তা করছেন, এর ওভার থিঙ্কিং। না, আমি আমি বুঝতে পারছি এটা হতেই পারে, যে এতটা ট্রমার মধ্যে দিয়ে গেছে তার পক্ষে এটা ভাবাটা it's normal, it's it's psychological. কিন্তু আপনি বিশ্বাস করুন, ওখানে কিচ্ছু লেখা নেই। আপনি আপনি গিয়ে দেখুন, আপনি ভুল দেখেছেন।
না, ভুল দেখিনি আমি, আমি ভুল দেখিনি ঋদ্ধিমান বাবু, কি করে ভুল দেখবো? আমি তো আমি তো স্পষ্ট দেখলাম এখানে ছবিটার উপর ক্রস চিহ্ন আঁকা।
ঋদ্ধি, ঋদ্ধি, আমার মনে হচ্ছে খড়ি ভুল বলছে না। ও যখন বলছে ডেফিনেটলি এই ঘরে কেউ এসেছিল। আমি বলছি শোন,
তুই তুই যা, আমি আমি গিয়ে দেখছি।
কিন্তু ঋদ্ধি এই ব্যাপারটা।
দেখুন, দেখ, ও ওনাকে শান্ত হতে হবে। Just let me handle this. তুই যা, আমি দেখছি। খড়ি, কাম ডাউন, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে, আপনি শান্ত হন আগে।
আপনি আমার কথা বিশ্বাস করছেন না? না, আপনি আমার একটা কথা বিশ্বাস করছেন না?
না, তা তা নয়,
না, ঠিক আছে, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, আমি ভুল দেখেছি, আমি ভুল দেখেছি, আমি ভুল দেখতে পারি, কিন্তু এটা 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 কি করে সম্ভব? একটা নতুন শাড়ি এভাবে কি কি করে ছেঁড়া থাকা সম্ভব বলুন?
দেখি
এটাও কি ভুল?
এটা এটা নিশ্চয়ই ডিফেক্টিভ পিস হবে, ওখান থেকে দোকান থেকে এরকমই দিয়েছে, এটা হওয়ার কথা নয়, কিন্তু এটা একটা নর্মাল ব্যাপার, আমি গিয়ে চেঞ্জ করিয়ে আনবো। কোনো
শাড়িটা ফ্যাক্টর নয়, এখানে শাড়িটা ফ্যাক্টরি নয়। আমি আমি যেটা দেখলাম সেটা প্রচন্ড ডিস্টার্বিং। আমি আমি এটা মাথা থেকে বের করতে পারছি না।
আপনি এত চিন্তা করছেন কেন, এত ঘাবড়ে যাচ্ছেন কেন? আর শাড়িটা ওরকম হয়েছে, আরেকটা শাড়ি আমি নিয়ে আসবো। তো শাড়িটা ছিঁড়ে গেছে বলে কি আপনি ঋদ্ধিমান সিংহ রায়ের পছন্দের মতো সাজতে পারবেন না? এরকমটা তো নয়। আমি আরেকটা শাড়ি নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, আজকে ঋদ্ধিমান সিংহ রায় না হয় খড়িকে নিজে হাতে সাজিয়ে দেবে।
কি
কি আবার, স্টার্টিং ফ্রম the scratch. মানে এই ধরুন আপনার চুল আঁচড়ে দিলাম, তারপরে গয়নাটা পরিয়ে দিলাম, তারপর শাড়িটাও পরিয়ে দিলাম।
আমার ভালো লাগছে না এখন, ইয়ার্কি মার,
আরে বাবা, আর কি করছি না, চলুন তো, চলুন চলুন, আমার শাড়িটা পরি, আসুন আসুন।
আমার ভালো লাগছে না।
দাদা তুই এখানে? আরে কি তোর হাতে এত রক্ত কেন, কি করে কেটে গেল?
আরে কি কিচ্ছু না, কিচ্ছু না, জাস্ট ওখানে কিছু ধারালো কিছু ছিল, আমি ওষুধ দিয়ে দেবো, তুই চিন্তা করিস না।
আর বনিদির মেহেন্দিতে তোকে দেখেছিলাম ওই বাড়িতে, তারপর আলো নিভে যাওয়ার পরে তোকে আর দেখতে পেলাম না কেন রে? তুই কখন চলে এলি?
আর দাদা, তুই ঠিক আছিস তো? মানে বেশ কিছুদিন ধরে তো খুব ডিস্টার্ব দেখাচ্ছে। ওকে
আমাকে নিয়ে তুই এত ভাবছিস কেন? আমি একদম ঠিক আছি। আমার আর কি হবে সায়না, আমি একদম ঠিক আছি।
দাদা, অনেক কষ্ট করে আমরা এই পরিবারে দাদু, ঠাম্মি, দাদা, বৌদি সবাইকে পেয়েছি। আমি না আর চাই না রে কাউকে কোনোভাবে হারাতে।
আমাদের যা ছিল, আছে, থাকবে সায়না। আমাদের যেটা প্রাপ্য, যেটা অধিকার, সেটা কেউ আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না সায়না। তোর দাদা তোকে কথা দিচ্ছে।
কেন জানি না পরপর কিছু ঘটনায় সন্দেহের তীর বারবার মৈনাকের দিকেই যাচ্ছে। তাহলে কি আমি যা ভাবছি সেটাই ঠিক?
তুই তো আমাকে বাবা বলে ডাকিস বল, তুই তো আমার মেয়ে, আমি তোর বাবা। তুই কি বাবার ক্ষতি চাস? মুখে, আরে মুখে তুই নিজের আঙুল দে। দাঁড়া তোকে একটা জিনিস বোঝাই। ওমা, এই যে তুই সবার সামনে আমাকে বাবা বলিস, হাত ধরে ধরে ঘুরিস, এরকম করলে কি অন্য কোনো মেয়ে আমার দিকে তাকাবে বল?
ওই তো সব থেকে সুন্দর মেয়েটাই তো তোমার দিকে তাকিয়ে আছে।
কে কোথায়?
ওই তো মিমি তাকালেই হবে, আর কাউকে তাকাতে হবে না। নামা নামা।
তুমি আজও আমায় বুঝলে না রাহুল। আমি কিন্তু তোমায় সত্যিই ভালোবেসেছিলাম।
ওটা কে?
এই দাদি ভাই, তোদের তো লেট হলো আসতে, মানে কি হয়েছে তোদের? আর এতক্ষণ সময় তো লাগে না, কি করছিলে বলো তো তোমরা?
গাড়িটা খারাপ হয়ে গেছিল।
ওকে,
তা এখন কি আসল কারণটা জানতে পারি কেন লেট হয়েছিল?
আমি বলছি আমি বলছি আসলে দুটোই হয়েছিল, উনি ঘুমিয়ে পড়েছিলেন
আর গাড়িটা খারাপ হয়ে গেছিল।
ও
এই এত হাসির কি আছে রে?
হাসি তো কেন?
আপনি ঠিক করে মিথ্যে কথা বলতে পারেন না।
একদম চুপ করুন, আপনার জন্য তো আমাকে মিথ্যে কথাটা বলতে হচ্ছে।
আমার জন্য আমার জন্য মিথ্যে কথা
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, আমরা বুঝে গেছি কেন লেট হয়েছিল, এত এক্সপ্লেনেশনের কি দরকার আবার?
আচ্ছা বলছি যে বৌদিকে আজকে বেশ সুন্দর লাগছে না অন্য দিনের থেকে?
তাই তো, বৌদি তো কোনোদিন এভাবে সাজে না, আজকে মনে হচ্ছে স্পেশাল কেউ একটু ভালো করে বৌদিকে সাজিয়ে দিয়েছে। কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নাকি দাদা ভাই?
হ্যাঁ, মানে স্পেশাল তো বটেই আর এক্সক্লুসিভ।
শোন না। হ্যাঁ বল।
এই আমি না একজন সন্দেহজনক লোককে সিঁড়ি দিয়ে উপরে যেতে দেখেছি, আমি না বুঝতে পারছি না কে। আর তুই বলছিলিস না কিছুদিন আগে আমাদের বাড়িতে চুরি হয়েছে, মানে এই তো কিছু কিছুক্ষণ আগে হয়েছে। ওই ওই লোকটা কি সেই লোকটা? আমার খুব টেনশন হচ্ছে, একটু বল।
সিঁড়ির দিকে?
হ্যাঁ সিঁড়ির দিকে। এই জানো তো আরেকটা ব্যাপার হয়েছে,
কুনালি তো আগে মিস্ত্রি সেজে বাড়িতে এসেছিল, সিঁড়ির দিকটা দিয়ে যাতায়াত করেছে। চোর যেই হোক ধরা তো তাকে পড়তেই হবে।
আমাকে আজ যে করেই হোক বনির সাথে কথা বলতেই হবে। আমি আপনাকে ভালোবাসি বনি। I love you Boni.
খুব কষ্ট পেয়েছিস তাই না?
না বাবা।
তোকে আমি জন্ম দিয়েছি রে বনি। তোর ওই হাসির আড়ালে যে কান্নাটা চেপে রেখেছিস, তুই ভাবছিস আমি দেখতে পাবো না? বনি, আমি জানি, আমি জানি রে মা তোর এই বিয়েতে মত নেই, তবে কেন তুই নিজে নিজেকে বাধ্য করছিস? এই জীবনটা তোর, জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার বয়স তো রয়েছে এবং তোর নেওয়ার অধিকার সবচেয়ে আগে। আমাদের কথা ভেবে জীবনে এরকম সিদ্ধান্ত তুই নিবি না। তোর যে সিদ্ধান্তটা ঠিক মনে হবে তুই সেটা কর, তোর বাবা পাশে আছে।
যা সিদ্ধান্ত নেবার নেওয়া হয়ে গেছে বাবা, আমি চাইলেও আর কিচ্ছু পাল্টাতে পারবো না।
কেন পারবি না? কেন পারবি না? তুই যা চাইবি তাই হবে। তোর উপর আমার অগাধ বিশ্বাস আছে মনি। এই যে দেখ না, এই যে ছোটবেলাতে তুই তো গাছে চড়তিস, ছেলেদের সঙ্গে মারামারি করতিস, হাডুডু খেলতিস, কত ডান পিটে ছিলিস। তোর মা তোর মা তোকে কত শাসন করেছে, কত বকাবাকি করেছে। কিন্তু তুই তো জানিস আমি তোকে কোনোদিন কিচ্ছু বলিনি। আমি জানতাম, আমি জানতাম আমার মেয়েরা বাইরে যেরকমই হোক না কেন ওদের মনটা খাঁটি সোনা।
দেখো কাণ্ড, আরে কোনটা কাঁচা কোনটা কুচি সেটাই তো বুঝে উঠতে পারছি না। কি করে যে পড়ি এখন আমার এই দেখো কাণ্ড।
ও দাদা, দাদা
বলছি আপনি
ধুতি পরাতে পারেন?
যদি পারেন
তাহলে আমার এই ধুতিটা পরিয়ে একটু হেল্প করে দিন না। এই দেখুন কি বিপদে পড়েছি, মান সম্মানে পড়ে যাচ্ছে এই ধুতি পরতে গিয়ে। এই একটু পরে আমার বিয়ে, এই ধুতি যদি না পরতে পারি কি করে বিয়ের পিঁড়িতে বসবো বলুন তো? একটু ধুতিটা পরিয়ে হেল্প করে দিন না দাদা।
উম, আমার বউকে বিয়ে করছে আর আমাকেই ধুতি পরাতে বলছে, সাহস কত! ইচ্ছে তো করছে এক টানে ধুতি খুলে মারতে মারতে এখান থেকে ভাগিয়ে দিই। বউচোর কোথাকার।
ও দাদা, এই ধুতিটা কি ব্যাপার বলুন তো? আপনার শরীরটা একটু ভালো আছে তো? জ্বরটা হয়নি তো? এই গরমের মধ্যে আমি পাতলা পাঞ্জাবি পরে থাকতে পারছি না, আর আপনি শাল গায়ে দিয়ে আছেন, কি ব্যাপার? হ্যাঁ আচ্ছা কি করে পরা যায় এটা আগে দেখি। আমার একটু পরে আবার বিয়ে, বলছিলাম যে কোথায় গেলেন? এই তো দাদা, একটু ধুতিটা পরিয়ে আমাকে হেল্প করে দিন না দাদা।
কি?
ধরুন
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি পড়তে পারছেন না তো।
না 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 পাচ্ছি না।
হ্যাঁ দিন পড়ে দিচ্ছি, একটু পরে লোকজন আসবে তারপরে।
হ্যাঁ পড়ুন। হ্যাঁ ঠিক।
যাই হোক।
এই কদিনে আমি সবার কাছে এতটাই পর হয়ে গেছি যে দাভাই আমাকে খোঁজার কথা ভুলে বনির বিয়ে নিয়ে মেতে আছে, নিজে থেকে আবার বীরকে ধুতি পরাতে চাইছে। বাহ!
আর যে মানুষটা আমাদেরকে এত কষ্ট করে বড় করলো, এত আত্মত্যাগ, তার কথা কি করে ভুলে যাব বাবা? নিজে আধপেটা খেয়ে আমাদের মুখে ভালো মন্দ খাবার তুলে দিয়েছে, আমাদের চিন্তায় না ঘুমিয়ে থেকেছে। আর আজকে সেই মানুষটার একটা ইচ্ছে পূরণ করার সুযোগ এসছে আমার, আমি কি করে পিছিয়ে যাই বলো তো? হ্যাঁ, মা আমায় ছোটবেলায় বকতো ঠিকই, কিন্তু নিজে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে কাঁদতো। এরকম মাকে আমি কষ্ট দিতে পারবো না বাবা। যাকে ভালোবাসলাম, বিয়ে করলাম, সে তো সাহস করে সামনে দাঁড়াতেই পারলো না। তাই তার কথা ভেবে আমি মাকে অসম্মান করতে পারবো না।
ও বনি, বনি রে, তোর মনের মধ্যে কি চলছে সে আমি বুঝতে পারছি রে বনি, কিন্তু আমি তো তোর মা, তুই আমার উপর একটু ভরসা রাখ। আমি যা কিছু করছি সব তোর ভালোর জন্যে বনি, এতে আখেরে তোর লাভ হবে, তুই দেখিস। আর তোর ভালোবাসাটা ঠিক কি না সেটাও তো আর যাচাই হয়ে যাবে রে, হবে না বল? আর কি জানিস বনি, আমার না আমার ঠাকুরের ওপর ভরসা আছে। আমার ঠাকুর কোনোদিন আমার মেয়েদের কোনো ক্ষতি করেননি রে, এবারেও করবেন না। ঠাকুর যা করবেন ঠিক করবেন বনি, ঠাকুরের ওপর বিশ্বাস রাখ, সব ঠিক হয়ে যাবে বল।
জন্ম, মৃত্যু, বিয়ে, তিন বিধাতাকে নিয়ে, এটা সত্যি রে মা। দেখবি আজ যা হবে সেটা উনি অনেক আগেই ঠিক করে রেখেছেন। তোর গাঁটছড়া তার সঙ্গেই বাঁধা থাকবে, বাঁধা হবে যাকে তুই খুব ভালোবাসিস, যার সঙ্গে তুই সারা জীবন ভালো থাকবি, সুখে থাকবি। এটা আমার বিশ্বাস।
এই, ওদিকে কি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ধুতি লোক শাল।
ওদিকে কি দেখছো? কি বিয়ে করার আনন্দে তোমার মাথাটা কি পুরোই গেছে নাকি?
হ্যাঁ, না না না,
ব্রো, ধুতিটা আমায় দে, আমি পরিয়ে দিচ্ছি, তুই বাকি কাজটা সামলাতো।
হ্যাঁ ধুতি আপনি
হ্যাঁ প্রো, ধরো এটা, এটা ধরো।
ধরবো। আরে কি করছেন আপনি?
দাঁড়াও।
তুই তো এতদিন এত কিছু করলি, এত কষ্ট সহ্য করলি, আর আর একটু ধৈর্য ধরে থাকতে পারবি না? আমি বলছি দেখি সব ঠিক হয়ে যাবে। আজ কিন্তু তোর ভালোবাসার পরীক্ষা বোন।
তোর সত্যিই মনে হয় কুণালবাবু আর আসবে? ওনার যদি আসার হতো তাহলে অনেক আগেই চলে আসতেন। একটা জিনিস আমি বুঝে গেছি মেজদি, ওনার পক্ষে ওনার মায়ের বিরুদ্ধে যাওয়া কোনোদিনও সম্ভব হবে না। আমি তো শুধু এইটুকুই চেয়েছিলাম, উনি যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকেন তাহলে আমার হাতটা ধরে দেখান, কিন্তু উনি করতে পারেননি, ভবিষ্যতেও করতে পারবে না। তাই আমি ঠিক করে নিয়েছি, আমি আর বাবা মাকে কষ্ট দেব না। বীরকে বিয়ে করলে যদি বাবা মা খুশি হয়ে থাকে তাহলে আমি তাই করব। আর কুণালবাবুর থেকে বীর সত্যিই অনেক ভালো। কুণালবাবু আমাকে ভালোবেসেও সবার বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে পারেনি, মনের কথাটা বলতে পারেনি, কিন্তু বীর সেই সাহসটা করে দেখিয়েছে। শুধুমাত্র মায়ের কথা ভেবে মায়ের জন্য আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, আর আমাকে সে কথাটা বলেওছে। তাই আমি ঠিক করেছি এই বিয়েটা আমি করবই।
এই কথাটা বলে আজ আপনি আমার সব প্রশ্নের উত্তর দিয়ে দিলেন বনি। আমি তো ভীতু বটেই, কিন্তু যার জন্য আমি ভয় কাটিয়ে সাহস নিয়ে এলাম, সেই আপনিও আমার ওপর ভরসা করতে পারলেন না। অবশ্য করবেনই বা কেন, আমি তো সত্যি আপনার পাওয়াটা ডিজার্ভই করি না। আপনার জন্য বীরই ঠিক চয়েস বনি। তাই আজ থেকে আমি শুধু চাইবো যেন আপনি খুশি থাকেন।
দা ভাই, এত সহজে হার মেনে নিবি? নিজের ভালোবাসাকে এভাবে যেতে দিবি?
কুণাল, আজ কিন্তু তোমার জন্য do or die situation. হয় তুমি এই বিয়েটা হতে দিয়ে সারা জীবনের মতন বনিকে হারাবে, অথবা এই বিয়েটা আটকে তুমি সারা জীবনের মতন বনিকে নিজের করে নেবে। The decision is yours.
চলো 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 পাল্টাই।